আমি কিন্তু প্রত্যেকটা রোগীর প্রতি 15 মিনিট সময় দিয়ে থাকি। আমার সময় হলো 15 মিনিট। তো কোনো কোনো সময় আমার এই রোগীর জন্য 15 মিনিটের বেশি সময় লাগে। কোনো কোনো রোগী আমার 30 মিনিট, 40 মিনিট, ইভেন 1 ঘন্টাও লেগে যায়।
আচ্ছা।
তো এটা রোগীভিত্তিক কিন্তু এক একজনকে এক এক রকম সময় প্রয়োজন হতে পারে। তবে একজন রোগীকে ভালো করে দেখার জন্য হয়তো প্রথমবার দেখার জন্য 10 মিনিট সময় প্রয়োজন হতেই পারে।
সুপারিশের মধ্যে একটি বিষয় আছে যে রোগীর জন্য গড়ে 10 মিনিট পরামর্শ দেওয়ার জন্য সময় নির্ধারণ থাকতে হবে। আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে বিদ্যমান যে কাঠামো আছে জনবলের, এই বাস্তবতায় এটি আসলে সম্ভবপর হয়ে উঠবে কিনা?
কথাটা হলো যে আমাকে একটা রোগী দেখার জন্য পর্যাপ্ত সময় দিতে হবে।
জি।
এখন পর্যাপ্ত সময়টা 10 মিনিট হতে পারে, আবার 1 মিনিটও হতে পারে। তো কোনো কোনো রোগীর ক্ষেত্রে হয়তো মানে এটা আমরা বলছি 10 মিনিট সময়টা দিতে হবে, কিন্তু এটা 1 থেকে 10 মিনিটও হতে পারে। তো কীরকমভাবে জিনিসটা হবে, যেমন আমার রোগীর ক্ষেত্রে আমি যখন আমার হসপিটাল স্লটে দেখি, আমি যে হাসপাতালে কাজ করি, আমি কিন্তু প্রত্যেকটা রোগীর প্রতি 15 মিনিট সময় দিয়ে থাকি। আমার সময় হলো 15 মিনিট। তো কোনো কোনো সময় আমার এই রোগীর জন্য 15 মিনিটের বেশি সময় লাগে। কোনো কোনো রোগী আমার 30 মিনিট, 40 মিনিট, ইভেন 1 ঘন্টাও লেগে যায়।
আচ্ছা।
তো এটা রোগীভিত্তিক কিন্তু এক একজনকে এক এক রকম সময় প্রয়োজন হতে পারে। তবে একজন রোগীকে ভালো করে দেখার জন্য হয়তো প্রথমবার দেখার জন্য 10 মিনিট সময় প্রয়োজন হতেই পারে। হ্যাঁ, হয়তো পরবর্তী ফলো আপের সময় বা রিপোর্ট দেখার সময় হয়তো একই পরিমাণ সময় নাও লাগতে পারে। কিন্তু এটা হলো এই আমরা দেখেছি যে আমরা যখন সাধারণ জনমানুষের ইয়ে চেয়েছি মতামত, সাধারণ মানুষ কিন্তু 30 মিনিট পর্যন্ত সময় চাওয়ার পক্ষে মতামত দিয়েছে। তো আমরা মনে করি যে এই যতখানি চিকিৎসকদের সময়গুলোকে মানে যৌক্তিককরণ আর কি, যতখানি সম্ভব প্রয়োজন রুগীকে দেয়া, সেটা যদি যতক্ষণে প্রথম দেখার সময় আমি তো মনে করি 10 মিনিট দিতে পারলেই ভালো হয়।
স্যার, আমার কথা এই জায়গায় না, আসলে 10 মিনিট সময় দিতে পারলেই ভালো এবং রোগীর জন্য কল্যাণের। এবং আমি যখন রোগী হই, এবং আমি রোগী তো হবই, স্বাভাবিকভাবে আমাকে চিকিৎসকের কাছে যেতে হয়, আমি এটা আপনি নিজেও প্রত্যাশা করি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এখনকার যে জনবল কাঠামো যেটা আছে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে শুরু করে আপনি টার্সিয়ারি লেভেল পর্যন্ত দেখেন একটু স্যার, একজন চিকিৎসককে কমপক্ষে 200-250 রোগী দেখা লাগে উপজেলায়। তো এই পর্যায়ে আসলে উনি ওনার পক্ষে সম্ভব কিনা এটা?
আমার বক্তব্য আমাদের বক্তব্যটা সহজ।
এখানে কি
এখানে আমরা জনবল, বাংলাদেশে অনেক চিকিৎসক এখন বেকারও আছেন। আপনি যদি খোঁজ নিয়ে দেখেন যে অনেক চিকিৎসক বেকার আছেন।
জি।
সরকারি কাঠামোতে লোক নিয়োগ করা অথবা বেসরকারি কাঠামোতে লোক নিয়োগ করা অসম্ভব কিছু না, কিন্তু সম্ভব।
জি।
তাহলে এই আমরা এই একজন যদি খেয়াল করে দেখেন যে একজন চিকিৎসক যদি 200 রোগী দেখেন, এটা কি আসলে রোগীকে বাস্তবে দেখা সম্ভব হচ্ছে কি দেখা হচ্ছে না? হচ্ছে না। তাহলে আমরা কি করতে পারি? আমরা একটা অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম করে দিতে পারি। পৃথিবীর কোনো দেশে, আপনি উন্নত কোনো দেশেও রুগীরা ইমার্জেন্সি ছাড়া অন্য সময় আমি আজকে দেখতে চাইব, আজকে আমাকে দেখতে হবে, এই ব্যবস্থা পৃথিবীর কোথাও নাই, কোথাও নাই। ওনারা অ্যাপয়েন্টমেন্ট করবে, 3 দিন পরে আসবে, 4 দিন পরে আসবে। যদি ইমার্জেন্সি হয় তাতে সাথে সাথে ইমার্জেন্সি হ্যান্ডেল করতে হবে, এটা দেরি করা যাবে না। কিন্তু যেগুলো ইমার্জেন্সি নয় সেগুলোর ক্ষেত্রে কিন্তু আপনার সময় দিয়ে উপযুক্ত সময় দেখা যেতে পারে। একদিনই কিন্তু সবাইকে দেখতে হবে এটার কোনো প্রয়োজন নেই, এক নম্বর। দুই নম্বর হলো আমাদের বাংলাদেশে অনেক চিকিৎসক বেকার আছেন, ওই চিকিৎসকগুলোকে কিন্তু আমরা চাকরি দিয়ে বা সরকারিভাবে হোক বা বেসরকারিভাবে হোক চাকরি দিয়ে কিন্তু সমস্যার সমাধান করতে পারি।